15,000 টাকা এলজি ভেলভেট।
15,000 টাকা এলজি ভেলভেট।
আচ্ছা, Pixel 6 with box, with box.
পিক্সেল 6 আমাদের অনেক, হ্যাঁ উইথ বক্স, অনেক Display, in display fingerprint. ডিসপ্লেটা একটু দেখেন, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ full curve display.
হ্যাঁ, বড় ডিসপ্লে phone, in display fingerprint, full curve display, আর গেমিং ফোন কিন্তু, তাই না?
এটা অফার প্রাইসে, হ্যাঁ গেমিং ফোন। এটা আজকের অফারের জন্য দিচ্ছি মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 15।
কাস্টমার আছে 256 জিবি খুঁজে, আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে 256 জিবি।
আচ্ছা, সবই তো থাকবে না, কেবল টেবল সব আছে।
হ্যাঁ কেবল টেবল একবার আপনার ফুল বক্স পাবেন, কেবল টেবল সব সহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজার দর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি নতুন একটা দোকানে, Mr and Mrs
Mister and Mrs phone shop,
phone shop, Mr and Mrs phone শপে। আজকে আমাদের সাথে আছে Rakibul Islam ভাই।
Rakibul Islam Lincoln.
রাকিব ভাই, তে বলেন আজকে কোথা থেকে দেখাবেন?
আজকে শুরু করব আইফোন 7 প্লাস থেকে শুরু করব।
আইফোন 7 প্লাস থেকে, তাই তো?
আইফোন 7 প্লাস 128 জিবি, ডিসপ্লে 100% অরিজিনাল পাবেন, ব্যাটারি চেঞ্জ পাবেন।
আচ্ছা,
আইফোন 7 প্লাস
আইফোন 7 প্লাস, তাই না?
জি,
আসলে মার্কেটে দেখা যায় অনেকে আইফোন 7, 7 প্লাস এগুলো খুঁজতে আসে, বাট দেখা যায় পাওয়া যায় না বা মার্কেট আউট হয়ে যায়।
অল্প বাজেটের মধ্যে আপনার ডিসপ্লে বড় চাইলে
কিন্তু হ্যাঁ, বড় ডিসপ্লের মধ্যে আইফোন যদি ইউজ করতে চান কম বাজেটে ভালো একটা ইতে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মিস্টার অ্যান্ড মিসেস মোবাইল শপে।
মিস্টার অ্যান্ড মিসেস মোবাইল শপে মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, তো ভাই প্রাইসটা কত বললেন? 14,500 টাকা আইফোন 7 প্লাস।
আইফোন 7 প্লাস মাত্র 14,500 টাকা। আমাদের এখানে আরও কোয়ান্টিটি আছে, আমাদের দোকান চারটা দোকানে আরও কোয়ান্টিটি আছে, আপাতত আমাদের কাছে এই কয়টাই আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপর আছে আইফোন এক্স 256 জিবি,
আইফোন এক্স,
এগুলোর ব্যাটারি চেঞ্জ থাকবে, ডিসপ্লে 100% অরিজিনাল থাকবে।
ডিসপ্লে 100% অরিজিনাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ব্যাটারি, ব্যাটারি আরটি লাগানো আছে,
ব্যাটারি কি অরিজিনাল ব্যাটারি লাগানো না? আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার?
মাত্র 22,500 টাকা,
22,500 টাকা আইফোন এক্স 256 জিবি।
256 জিবি।
আচ্ছা
পরে দেখাবো এক্সেস। এক্সেসও আমাদের প্রচুর কোয়ান্টিটি আছে, এখানে কিছু এখন কানেকশন কম আছে, আমাদের আরো বাকি দোকানে সবগুলোতেই আছে এক্সেস 256 জিবি মাত্র 25,500 টাকা।
আচ্ছা, 25,500 টাকায় আইফোন এক্সএস 256 জিবি। এগুলো তো অথেন্টিক হবে, তাই না?
অথেন্টিক হবে, এগুলোর মধ্যে কিছু আছে ব্যাটারি চেঞ্জ করা, কিছু আছে অথেন্টিক ব্যাটারি।
আচ্ছা
অথেন্টিকের ক্ষেত্রে আপনারা 81, 82 এরকমের ব্যাটারি পাবেন, আর যেগুলো চেঞ্জ আছে এগুলো আমরা বলেই দিব। ব্যাটারি শুধু অনলি ব্যাটারিটা চেঞ্জ আছে। হ্যাঁ
আচ্ছা, তো 25,500 না? কিছু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, 25,000 রাখেন।
25,500, 25,000 করতে পারবো, 500 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
25,000, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে 500 টাকা কমাই দিতে পারবো।
আচ্ছা,
এরপর আছে এক্সআর, এক্সআর আরও আছে আমাদের কাছে। এটা হলো এক্সআর, কালার আছে সবগুলো। এটা 100% অথেন্টিক, 85 ব্যাটারি আছে, একবার ওয়াটারপ্রুফ আছে, 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফ।
এই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ এটা 100% ওয়াটারপ্রুফ আছে, আপনার 85 ব্যাটারি, 128 জিবি, কালার আছে সবগুলোই, কালার দেওয়া যাবে।
আচ্ছা,
মাত্র 26,500 টাকা,
26,500 টাকা আইফোন এক্সআর।
মাত্র 26,500 টাকা আইফোন এক্সআর, 100% অথেন্টিক।
আচ্ছা,
এরপর আছে এক্সএস ম্যাক্স 64 জিবি আছে, 256 জিবি আছে, কালার আছে সবগুলোর সাথে। এটা হলো 64 জিবি, মাত্র 25,000 টাকা। হ্যাঁ 64 জিবি 25,000 টাকায় 64 GB XS max,
25,000 টাকায় 64 জিবি, তাই না? 64। battery health কত? 91% নাকি?
91% ব্যাটারি আছে এটাতে।
আচ্ছা,
256 জিবি, এটা আছে 256 জিবি আমার হাতে যেটা।
256 জিবি ভাইয়ের কাছে আছে। ক্যামেরাও কিন্তু চমৎকার, আসলে এগুলো ক্যামেরা বলা লাগে না।
ক্যামেরা সুন্দর, এক্সএস আপনার 11-এর থেকে এক্সএস ম্যাক্সের ক্যামেরা সুন্দর।
হ্যাঁ,
এটা আছে 256 জিবি, মাত্র 28,500 টাকা,
28,500 টাকায় 256 জিবি XS Max।
XS Max.
আচ্ছা,
এরপরে যাবো 11-এর মধ্যে, 11 থেকে শুরু করি। 11 আছে আমাদের কাছে 90+ ব্যাটারি যারা খুঁজতেছেন, 90+ 11, কালার আছে আরও, প্রোডাক্ট আছে আরও, মাত্র হ্যাঁ 100% অথেন্টিক হবে, দেখে নেবেন, চেক করে নেবেন, আমরা আমাদের মতো চেক করে দেবো।
প্রোডাক্ট অথেন্টিক হবে তো ভাই? 100% থাকবে কিন্তু অথেন্টিক।
এরপরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনি আপনার মতো চেক করবেন। যদি কোনো সমস্যা মনে হয় উইদাউট ডিসপ্লে ছাড়া যদি সমস্যা মনে হয় জাস্ট আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
128 জিবি 11 মাত্র 32,500 টাকা,
32,500 টাকা আইফোন 11 128 জিবি।
128 জিবি মাত্র 32,500 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কালারই তো অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, কালার সবগুলাই অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে আমাদের, সব দোকান মিলাইলে আপনার 40 থেকে 45টা ফোন আছে আমাদের চারটা দোকান মিলাইলে।
আচ্ছা,
এরপর যাবো 11 প্রো, 11 প্রো 64 জিবি হবে, 256 জিবি হবে।
11 প্রো
এখানে সবগুলোই আছে 256 জিবি, সবগুলো অথেন্টিক আছে, ব্যাটারি অথেন্টিক আছে, আপনার ডিসপ্লে কোয়ালিটি সবগুলো অথেন্টিক আছে। 256 GB 11 pro 100% original, একবারে 100% অরিজিনাল, দেখে নেবেন, অথেন্টিক হবে একবারে।
100% অরিজিনাল অথেন্টিক হবে তাই না? কত জিবি? 256 জিবি।
256 জিবি যা আছে সবগুলোই 256 জিবি, কন্ডিশন একবারে ফুল ফ্রেশ, এগুলো একবার অথেন্টিক ডিভাইস সবগুলা, মাত্র 39,500 টাকা।
আচ্ছা, ওকে, কন্ডিশন তো ফ্রেশ। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে? 39,500 টাকা। ভাই 39 রাখেন।
39, ঠিক আছে, 500 টাকা কম, আপনার ভিডিওর জন্য 500 টাকা কম, মাত্র 39,000 টাকা 256 জিবি 11 প্রো।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকায়। আচ্ছা,
এরপরে যাচ্ছে 11 প্রো ম্যাক্স,
11 প্রো তো প্রত্যেকটা কালারই আছে তাই না?
প্রত্যেকটা কালারই আছে, হ্যাঁ কালার সবগুলোই আছে।
আচ্ছা,
এরপর যাচ্ছে 11 pro max,
pro max, pro ম্যাক্সে তো অনেকগুলো কালেকশনই আছে আপনার কাছে।
11 প্রো, হ্যাঁ কালেকশন আছে, আরও আছে আমাদের কাছে প্রোডাক্ট, আমাদের আরও প্রোডাক্ট আছে।
জি,
11 প্রো ম্যাক্স 256 GB, 100% original, 100% authentic, দেখে নেবেন, চেক করে নেবেন, কালার আছে সবগুলাই, মাত্র 47,500 টাকা।
প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 47,500 টাকা iPhone 11 pro max 256 GB.
11 pro max 256 GB,
Battery health কত থাকবে? 94%, 90 আপ থাকবে।
94 আছে, 91 আছে, 89 আছে, আপনারা যেভাবে নিতে চান সবগুলোই আমাদের কাছে আছে।
আচ্ছা, প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু পাওয়া যাবে তাই না?
হ্যাঁ প্রত্যেকটা ভেরিয়েন্ট আছে, ব্যাটারি আপনি যেভাবে নিতে চান, 90+ চাইলেও আছে, 90-র নিচে চাইলেও আছে।
আচ্ছা,
এরপরে যাচ্ছি আমরা আইফোন 12।
আইফোন 12।
আইফোন 12-এর আমার কাছে হিউজ কালেকশন আছে, হিউজ অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে আছে, আরও আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের আইফোন 12, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আইফোন 12-এর মধ্যে।
আচ্ছা, আমরা একটা দেখি নিয়ে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
কত জিবি থাকবে? 128, 256।
128 জিবি, 128 জিবি আছে আপাতত, আর 64 জিবি আছে,
আচ্ছা, 64 জিবি এবং 128 জিবি কিন্তু পাওয়া যাবে, একদম ফ্রেশ কন্ডিশন।
64 জিবি, হ্যাঁ একবার মাত্র 39,000 টাকা
প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 39,000 টাকা আইফোন 12।
আইফোন 12, 128 জিবি মাত্র 39,000 টাকা।
আচ্ছা, 128 জিবি। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে দেখতে পারেন আপনারা iPhone 12 pro, IPhone 12 pro এটার হিউজ কালেকশন আছে আমাদের কাছে অনেকগুলো, এটা একটু কাইটে দিয়েন ভাই।
iPhone 12 pro. আচ্ছা
আমাদের কাছে আইফোন 12 অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ এখানে প্রোডাক্ট আছে, আরও প্রোডাক্ট আছে, 256 জিবি, 128 জিবি, যেটা যেভাবে নিতে চান সবগুলোই আছে।
আচ্ছা,
এই যে 256 জিবি, 128 জিবি, 256 জিবি মাত্র।
প্রত্যেকটা ব্যাটারি হেলথ কিরকম থাকবে?
ব্যাটারি হেলথ 85 প্লাস থাকবে, 88 থাকবে, 89 থাকবে, 90 প্লাস থাকবে।
85 প্লাস। আচ্ছা,
আপনি যেইভাবে নিতে চাচ্ছেন, আমি হ্যাঁ, যেভাবে নিতে চাবেন ওইভাবে ব্যাটারি দিতে পারবো।
মানে প্রত্যেকটা ভেরিয়েন্টই যেভাবে, আচ্ছা আমার রিকোয়ারমেন্ট যেরকম থাকবে ওইভাবেই পাওয়া যাবে, তাই তো?
জি জি জি, কাস্টমার যেভাবে চাবে আমি ওইভাবেই দিব।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন আজকে iPhone 12 Pro?
iPhone 12 Pro 128 GB নিলে মাত্র 48,000 টাকা।
48,000 টাকায়, 48,000 টাকায় 128 জিবি।
128 জিবি, 128 জিবি, 64 জিবি না, 256 জিবি হবে।
আর 64 জিবি থাকলে 256। আচ্ছা,
256 জিবি নিলে আপনার মাত্র 50,000 টাকা।
50,000 টাকা iPhone 12 Pro।
iPhone 12 Pro 256 জিবি।
আচ্ছা
এরপর যাবো 12 Pro Max। 12 Pro ম্যাক্সগুলোর সাথে বক্স আছে, বক্স সহ হ্যাঁ, উইথ বক্স ডিভাইস।
আচ্ছা, উইথ বক্স ডিভাইস, তাই তো?
আপনার ব্যাটারি হেলথও ভালো হবে, সবগুলো 100% অরিজিনাল, ব্যাটারি হেলথগুলো ভালো হবে।
আচ্ছা,
12 প্রো অথেন্টিক থাকবে, আপনি 3 টুলসে চেক করে নেবেন।
অথেন্টিক থাকবে তো ভাইয়া? আচ্ছা
এরপরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সেইখানেও চেক দিবেন। যদি মনে হয় যে কোনো কিছু অথেন্টিক নেই, জাস্ট ভাইয়ের কাছে নিয়ে আসবেন অথবা ফোন দিবেন। আপনি কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, আমিও কুরিয়ার প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা, কুরিয়ারে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা ফোন দিয়ে কথা বলতে পারেন যে ভাই ফোনটা দেখান, ভিডিওতে দেখে পছন্দ করে এরপরে হচ্ছে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার থাকবে না ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ার থাকবে, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
2040 টাকা অ্যাডভান্স করে এরপর কন্ডিশনে আপনারা ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনার প্রোডাক্ট যদি পছন্দ হয় সব কিছু দেখে আপনি টাকা দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ, পরে আপনি প্রোডাক্টটা উঠানোর পরে প্রোডাক্টটা দেখে পছন্দ করে এরপর বাকি টাকা পেমেন্ট করে দিবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর যদি ফিজিক্যাল আসতে চায় দোকানে, ওই ক্ষেত্রে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেন।
Jamuna Future Park, block level 4, block A, 39D দোকান, মিস্টার অ্যান্ড মিসেস।
আচ্ছা, মানে মিস্টার অ্যান্ড মিসেস দোকান, এটা হচ্ছে যমুনা,
হ্যাঁ, আপনি যমুনা ফিউচার পার্ক আসবেন, এখানে কার্গো লিফট আছে, যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবে ভাই কার্গো লিফটটা কোনখানে।
অথবা বাইরে ফোন দিলে বাইরে কিন্তু নিজে যেয়ে রিসিভ করবে।
হ্যাঁ, আমাকে ফোন দিলে আমি ফিজিক্যালি আপনাকে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা,
আর কাউকে জিজ্ঞাসা যদি করেন যে ভাই কার্গো লিফটটা কোথায়, কার্গো লিফটের গলিতে আমাদের দোকান, ব্লকে 39 নাম্বার দোকান, ডি জোন আর কি।
হ্যাঁ, আচ্ছা, Jamuna Future Park level 4 block A 39 নম্বর শপে আপনারা চলে আসতে পারেন যদি ফোনগুলো নিতে চান, দেখিয়ে বেছে পছন্দ করে। আর কুরিয়ারে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করবেন। তো 12 Pro Max এর প্রাইসটা কত থাকবে?
12 Pro Max, 12 Pro Max 128 জিবি মাত্র 60,000 টাকা রাখতে পারবো, 128 GB with box.
60,000 টাকায় 128 GB With box. মার্কেটে কিন্তু প্রাইস চলতেছে বক্স ছাড়াই কিন্তু কত 61, 62, 63, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উইথ বক্স মাত্র 60,000 টাকায়।
61 62 চলতেছে। হ্যাঁ, মাত্র 60,000 টাকা।
আর 256 জিবি কত রাখছেন ভাইয়া?
256 জিবি মাত্র 62,500 টাকা উইথ বক্স,
62,500 টাকায় with box 256 GB 12 Pro Max।
256 GB, 12 Pro Max.
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমার কাছে কিছু 15-এর কালেকশন আছে, আইফোন 15।
আইফোন 15
হ্যাঁ, কালার আছে খুব সুন্দর, এই যে বেবি পিঙ্ক কালার এটা।
হেভি পিঙ্ক কালার। অবশ্যই অনেকের ডিমান্ড থাকে যে কালারটা নিবো, অনেক আপুরা নিতে চায় বা অনেক ভাইয়েরা নিতে চায় তার গার্লফ্রেন্ডে গিফট করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে ওইভাবে নিতে চায়, অনেকে আপুরা আসলে ওনাদের এই কালারটা সব থেকে পছন্দের কালার, সুন্দর কালার।
হ্যাঁ, কালারটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয় একটা কালার। হ্যাঁ, আইফোন 15
আইফোন 15 90 প্লাস ব্যাটারি নিলে 72, 72, মাত্র 72,000 টাকা।
72, মাত্র 72,000 টাকা। আচ্ছা
আর 90-র নিচে নিলে 89 অথবা 90 অথবা 88, এইভাবে ব্যাটারি নিলে মাত্র 70,000 টাকা। আইফোন 15, আইফোন 15 অনলি ডিভাইস, এগুলোর সাথে বক্স নাই।
70,000 টাকা। আচ্ছা, আইফোন 15, এগুলো কি 128 জিবি করে থাকবে, তাই না?
128 জিবি করে থাকবে, সবগুলো 128 জিবি করে থাকবে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আমার কাছে পিক্সেলের কিছু প্রোডাক্ট আছে। Pixel 7,
Pixel 7।
Pixel 7, এটা 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা,
পিক্সেল 7, 8 জিবি 128 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকায় পিক্সেল 7 128 জিবি।
পিক্সেল 7 128 জিবি, পিক্সেল 7 দেখাইতে পারেন, একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তো এটা আচ্ছা কন্ডিশনটা দেখাই, আসলে কন্ডিশনটা আসলে ফ্রেশ লাগতেছে আমার কাছে।
হ্যাঁ
ভাই, যে কোনো কালার তো দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, কালার সবগুলোই দেওয়া যাবে, আমাদের কাছে কালার সবগুলোই আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হয় নিতে পারেন অবশ্যই।
IPhone 7 pro,
iPhone 7 pro,
sorry এটা কেটে দিন, Pixel 7 pro, Pixel 7 pro, এটা 12 জিবি 128 জিবি, RAM 12 জিবি, আপনার স্টোরেজ 128 জিবি, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
Pixel 7 pro, তাই তো? 128 জিবি, 12 জিবি 128 জিবি। আচ্ছা, 38,000 টাকায় Pixel 7 Pro, 12 GB 128 GB.
Pixel 6 আমাদের অনেক, হ্যাঁ উইথ বক্স, অনেক কাস্টমার আছে 256 জিবি খুঁজে, আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে 256 জিবি।
Pixel 6 with box, with box. আচ্ছা, সবই তো থাকবে না, কেবল টেবল সব আছে।
হ্যাঁ, কেবল টেবল একবার আপনার ফুল বক্স পাবেন, কেবল টেবল সব সহ,
আচ্ছা, প্রায় বলতে গেলে ইনটেকের মতোই প্রাইস।
ইনটেকের মতোই। হ্যাঁ, চাইলে ইনটেক করে বিক্রি করা যায়, কিন্তু ওই কাজ করি না।
আচ্ছা,
আপনার 256 জিবি এটা, হ্যাঁ, আর একটা আছে 128 জিবি উইথ বক্স, দুইটাই বক্স আছে। এটা হলো 256 জিবি, এটা হলো 128 জিবি।
28 জিবি। আচ্ছা, প্রাইস কোনটার কত রাখবেন ভাই?
256 জিবি নিলে আপনার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, 256 জিবি।
27,000 টাকায় 256 জিবি। আচ্ছা,
আর 25,000 টাকা পড়বে 128 জিবি পিক্সেল 7।
128 জিবি থাকবে 25,000 টাকায়। বক্সের সাথে কিন্তু সব কিছুই আছে, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ, কেবল আছে, সব কিছু আছে,
আর নেওয়ার আগে অবশ্যই চেক করে, পছন্দ করে, বাছাই করে এরপরে নেবেন।
ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, বক্স সহ। হ্যাঁ, একবার বক্স টক্স সব আছে।
আচ্ছা,
এরপরে কিছু আর দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে, Sony Xperia 5 Mark 3, 100% waterproof. আপনি এটা পানির মধ্যে ভিজাইয়া ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ। আপনি 1 ঘন্টা চাইলে 1 ঘন্টাও ভিজাইতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা 1 Mark 2, sorry 5 Mark 3, Sony 5 Mark 3 কত বললেন ভাই প্রাইস?
5 Mark 3, এটা হলো 5 Mark 3, মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় সনি 5 Mark 3, তাই তো?
জি, সনি 5 Mark 3।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আছে একটা LG Velvet।
LG Velvet।
এটা মার্কেটে একটা সময় অনেক ডিমান্ড ছিল, curve display, in display fingerprint. ডিসপ্লেটা একটু দেখেন, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ full curve display.
হ্যাঁ, বড় ডিসপ্লের phone, in display fingerprint, full curve display, আর গেমিং ফোন কিন্তু, তাই না?
এটা অফার প্রাইসে, হ্যাঁ গেমিং ফোন, এটা আজকের অফারের জন্য দিচ্ছে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা LG Velvet।
115,000 টাকা LG Velvet। এটা আমার পার্সোনাল ফোন ছিল, আমি অনেকদিন ইউজ করছি, এখন আমার এটা ভালো লাগতেছে না, এর জন্য আমি এটা বিক্রি করে দিচ্ছি আর কি, গিফট হিসাবে দিচ্ছি কাস্টমারকে, স্যাটিসফ্যাকশনের জন্য বেস্ট প্রাইসে দিচ্ছি, আর সর্বোচ্চ ভালো প্রাইসে দিচ্ছি মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেস্ট প্রাইসে, তাই তো? আচ্ছা, 15,000 টাকা LG Velvet।
একটু আমি নিজে ইউজ করছি, বডিটা একটু ইয়ে আছে, একটু হালকা পাতলা দাগ টাক আছে, কিন্তু প্রোডাক্ট 100% অরিজিনাল,
আচ্ছা, অথেন্টিক থাকবে, তাই তো?
অথেন্টিক থাকবে।
100% অথেন্টিক থাকবে।
জি জি, ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও নিয়ে আসছি দু একদিনের মধ্যে।
আচ্ছা,
আজকের মতো শেষ করলাম, আসসালামু আলাইকুম।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর এরকম অফারের প্রাইসগুলো দেখার জন্য বা এরকম অফারে ফোনগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। Thank you so much.